ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
রব্বি ইশরাহ লি সাদরি।
রব্বি ইশরাহ লি সাদরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়াহলুল উকদাতাম
ওয়াহলুল উকদাতাম
মিন লিসানি ইয়াফকাহু কওলি।
মিন লিসানি ইয়াফকাহু কওলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়া আমাদের দুইটা মুখস্থ হয়েছে, লিনে হরফ আর মদে হরফ।
জি।
দেখি বলেন মদে হরফ আঠারো নং সতেরো নং সবক।
মদ মদ মানে টানিয়া পড়া। একালিফ মদ, একালিফ মদ চার প্রকার। মধ্যে তবাই বা আসলি, মধ্যে লিন, মধ্যে আরজি, মধ্যে এওয়াজ, মধ্যে এওয়াজ বা
একালিফ মদ চার প্রকার: মদ্দে তাবাই বা আসলি, মদ্দে বদল, মদ্দে লিন, মদ্দে এওয়াজ। মদে হরফ তিনটি।
মধ্যে মধ্যে বদল বা আসলি, মধ্যে তবাই, মধ্যে লিন, মধ্যে মধ্যে এওয়াজ। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ।
মদের হরফ হলে
মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যথা
যথা বা বি বু।
বা বি বু। তাহলে মদের হরফ তিনটি, আলিফ হবে জবর বাম পাশে খালি আলিফ। মদের হরফ মানে মদ মানে টানিয়ে পড়া, মদ মানে কি পড়া?
টানিয়া পড়া।
পড়া। মদের হরফ তিনটি মানে জবর বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টানিয়ে পড়তে হবে। হ্যাঁ, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টানিয়ে পড়তে হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টানিয়ে পড়তে হবে।
লিনে হরফ পড়া হয়েছে?
জি।
বলেন।
জবর জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হয়।
যে এখানে দুটাই জবর।
জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হয়।
যথা
যথা তাউ তাই।
হুম। তা আমাদের সেদিনকে লিনের হরফ পর্যন্তই পড়া হয়েছিল না?
জি।
তাহলে আমরা আহ মদের হরফ মানে মদ্দে তবাই বা আসলি পড়া হয়েছে, মদ্দে বদলও পড়া হয়েছে যেটা যেটা হুম তারপরে মদ্দে লিনও পড়া হয়েছে, না লিনে হরফ পড়া হয়েছে। এখন আমরা পড়বো মদ্দে লিন। কি?
মধ্যে লিনের পরিচয়।
হ্যাঁ, মদ্দে লিনের পরিচয়। লিনে হরফের বামে হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লিন বলে। লিনে হরফে বামে হরফে ওয়াকফ হইলে, ওয়াকফ মানে তো জানা আছে, ওয়াকফ মানে কি?
থামা।
থামা। ওয়াকফ মানে হলো থামা। লিনে হরফে বামে হরফ ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লিন বলে। মানে আমরা যে লিনে হরফ পড়লাম তাও তাই, হ্যাঁ ঝাউ ঝাই, এরকম কও কয়, তও তয়, ইয়াও ইয়াই, যেমন খাও খয়। তো এখানে দেখেন যে খ ও জবর খাও, এটা কিসের হরফ? লিনা হরফ না?
লিনের হরফ। জি।
লিনা হরফ। তো লিনা হরফের বামের হরফ, বামে হরফ কি আছে? ফা আছে। তো বামে হরফে ওয়াকফ মানে থামতে হবে, কি হতে হবে? থামতে হবে।
থামতে হবে।
ওয়াকফ করে থামি, তাহলে আমাকে ফায়ে কি ধরতে হবে? মনে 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 জজম ধরতে হবে বা সাকিন ধরতে হবে। মনে মনে কি ধরতে হবে? জজম বা
সাকিন।
ধরতে হবে। কারণ ওয়াকফ করতে হলে যেমন নাকি গাড়ি যখন চালায়, গাড়ি চালাইতে গেলে যেমন কোনো জায়গায় থামতে হলে ব্রেক করতে হয়, করতে হয় না?
জি।
হ্যাঁ, গিয়ার থেকে কি করতে হয়? ব্রেক করতে হয়। তেমনই ভাবে পড়তে পড়তে কোরআন শরীফ পড়তে পড়তে যদি থামতে হয় তাহলে আমাকে ওই ব্রেক মানে সাকিন নামক ব্রেক, সাকিন নামক কি
ব্রেক,
ব্রেক হবে, কারণ আমাকে ফা দুই জের ফিন, এখানে তানবিন আছে, কি আছে?
তানউইন,
তানবিন থেকে আমাকে জজমের কায়দা করতে হবে। কি করতে হবে? জজ।
জজমের কায়দা।
হ্যাঁ, আমি যখনই ওয়াকফ করব, শুধু লিনে হরফে না, আমি যখন এমনিতেই ওয়াকফ করব মানে থামবো, তখনও আমাকে কি করতে হবে? শেষে হবে দুই জবর বাদে, কি বাদে? দুই জবর বাদে।
দুই।
এখানে যেমন দুই জের আছে, এরকম দুই জবর যদি থাকতো তাহলে আমি এখানে ওয়াকফ করতে পারতাম না, মানে সাকিন ধরতে পারতাম না। ওয়াকফ করতে পারতাম, থামতে পারতাম, কিন্তু কি করতে পারতাম না? সাকিন ধরতে
পারতাম না।
পারতাম না। এটা পড়বো কি হবে? খ ও জবর খ, এ খ শব্দটাই কি হবে? ফায়ের সাথে যে যুক্ত হবে, তাই না?
জি।
যেমন খৌফ, বলেন খৌফ।
খৌফ।
হ্যাঁ, এটা এটা বুঝতে পারছেন যে লিনের হরফের বামে হরফে যদি কি হয় ওয়াকফ হয়, তাহলে আমাকে এক আলিফ টানে পড়তে হবে। আর ওয়াকফ করতে হলে আমাকে কি সব সময় শেষের হরফে আমি যেখানে থামবো আর কি ওয়াকফ করবো, সেখানে সেই হরফে আমাকে দুই জবর না থাকে, কি না থাকে, দুই জবর না থাকে, তাহলে ওই কি করতে হবে আমাকে মনে মনে সাকিন ধরে ওয়াকফ করতে হবে, মনে মনে সাকিন ধরে ওয়াকফ করতে হবে।
না। লক্ষ্য করতে হবে।
খৌফ। যেমন ধরেন এখানে আছে আই নিয়ে যাবার আই, এটা কিসের হরফ?
ইয়া লিনের হরফ।
লিনে হরফ। তো আমাকে এখানে মধ্যে লিনে কি বলেছে? লিনে হরফে বামে হরফ ওয়াকফ। তো এখানে দেখেন এই লিনে হরফে বামে, এই লিনে হরফের বামে হরফ কি? নুন। নুনের পরে কি থামার জায়গা আছে?
না।
নাই। আরো হরফ আছে, কি আছে আরো হরফ?
হরফ আছে।
তাহলে আমি তো এখানে থামতে পারবো না। যখন আমি থামতে পারবো না তাহলে এখানে কি টান হবে?
না।
টান হবে না, আমি তো নুনে সাকিন ধরতে পারবো না, কারণ আমি থামতে পারবো না, বা এখানে ওয়াকফ হবে না। যদি ওয়াকফ হতো, হ্যাঁ, তাহলে আমি নুনে সাকিন ধরতাম, দিয়ে তখন আমি কি করতাম, আই নিয়ে যাবার আই লিনে হরফকে নুনের সাথে যুক্ত করতাম, যুক্ত করার পরে দেখালো কি এটা মদ্দে লিন হতো।